আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। সোজা কথা বলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করাইতে হবে। আওয়ামী লীগকে যদি নিয়ে নির্বাচন না করে তাহলে ভারত এই নির্বাচনকে অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে? এবং সেটা যে কোনো মুহূর্তে সরকার পড়ে যাবে। আর ভারতকে ডিঙিয়ে, ঘোড়া ডিঙিয়ে আপনি ঘাস খেতে পারবেন না। Bangladesh এ যত পৃথিবীর যত পরাশক্তি সুদূর বুদুর করুক, Bangladesh এর জনগণ যতই সুদূর বুদুর করুক, ওই চায়না যতই সুদূর বুদুর করুক, কোন শক্তি ভারতকে অ্যাভয়েড করে Bangladesh আস্তানা করতে পারবে না। আর Bangladesh এর জনগণ যতই সুদূর বুদুর করুক, ভারত ছাড়া আর না খায় মারা যাবে। ভারত ছাড়া আপনি চলতেই পারবেন না। তো এটা তো বিশ্ব শক্তি জানে, এটা তো ইউরোপীয় ইউনিয়ন জানে, এটা তো আমেরিকা জানে। তাই তারা চেষ্টা করতেছে কোনো না কোনো ভারতকে ম্যানেজ করতে। আর ভারতকে ম্যানেজ করতে গেলে ভারত বলবে তুমি আওয়ামী লীগকে নির্বাচন করতে দাও, কিন্তু এই জামাতের ইউনিট সরকার তো এটা রাজি হবে না। তারা সব মানবে, প্রয়োজনে Bangladesh ভাগ করে দিবে 2 ভাগ 3 ভাগ, দরকার হয় ভারতকে বলবে তুমি হিন্দু দেশ বানাও একটা, আমেরিকা বলবে এটা খ্রিস্টান রাষ্ট্র বানাও, তাও আমি আওয়ামী লীগের নির্বাচন করতে দিব না। কারণ এরা জানে আওয়ামী লীগ নির্বাচন করলে এই আওয়ামী লীগ ক্ষমতায় চলে যাবে। এই ঝুঁকি কে নিবে? এই ঝুঁকি কেউ নিবে না। কারণ এখন নির্বাচন হলেই আপনি নিশ্চিত থাকেন, আগে আমি বলেছিলাম যে আওয়ামী নির্বাচন হলে আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে, প্রধান বিরোধী দল। এখন আপনাদের আমি বলেছিলাম যে 3 বছর পরে যদি নির্বাচন আওয়ামী লীগ চালায় ক্ষমতায় চলে যাবে, কিন্তু এখনই আমি বলতেছি 3 বছর লাগবে না। এখনো যদি আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারে, সে নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়ে যাবে। এটা BNP জানে, এটা জামাত জানে, জামাত তো জানেই। তো এই জন্যই তো জামাত নিষিদ্ধ করছে আওয়ামী লীগ, এই জন্য তো নৌকা মার্কা নিষিদ্ধ, এই জন্যই তো ছাত্রলীগ নিষিদ্ধ করছে। তারা তারা খালি ফিল্ডে গোল দিতেছে, খালি ফিল্ডে গোল দিতেও তারা ভয় পায় স্বতন্ত্র প্রার্থীদের election করতে। আমি তো বলেছি, আমি শেখ ফরিদ যদি Bangladesh এ আপনি শুধু বলেন যে আওয়ামী লীগ না, স্বতন্ত্র প্রার্থীদের election করতে দিবে, আমি তো বলেছি আমার সাথে election করতে বলেন জামাতের আমিরকে, কুত্তা মার্কা election কোনো জামাতের আমির ফেল করবে। আর নৌকা মার্কা নিয়ে যদি জামাতের আমিরের সাথে আমি election করি, জামাতের আমিরের জামানত থাকবে না। তার বাড়িতে, তার যে বাড়ির আসন, সেই আসনে গিয়ে আমি, তার নিজের জেলা, তার নিজের যে আসন, সেই আসনে গিয়ে আমি আমাকে দেখ নৌকা মার্কা দেখি পাশ করতে পারে, জামানত থাকবে না। নৌকা মার্কা তো দূরের কথা, আমার সাথে যদি কুত্তা মার্কা নিয়ে election করে জামাতের আমির আমার সাথে এক ভোট হলেও ফেল করবে। আমার সাথে চ্যালেঞ্জ দিতে বলেন, পোস্টার তাদের দিতে বলেন, আমার নামে ব্যালট পেপার ছাপতে বলেন যে শেখ ফরিদ কুত্তা মার্কা, জামাতের আমি দাঁড়িয়ে পাল্লা বলেন, আমি থাকবো না, আমার কোনো কর্মী থাকবে না, কেউ থাকবে না, আমার পোলিং এজেন্ট থাকবে না, চ্যালেঞ্জ করলাম, তাও ফেল করবে, এক ভোট হলেও ফেল করবে জামাতের আমির আমার সাথে ফেল করবে, এটা তারা জানে। তাহলে আমার সাথে যদি ফেল করে, তাহলে আওয়ামী লীগের যারা জননেতা, যারা আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের কর্মীরা যদি election করে, তাদের সাথে কি হবে? তাদের অবস্থা, তাদের সাথে election করলে কি হবে? কারো জামানত থাকবে না আওয়ামী লীগ ক্ষমতা। তাই এটা যদি চেষ্টা করতেছে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করাতে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, কারণ তাদের ব্যবসা এখানে আছে, তাদের কূটনৈতিক স্বার্থ আছে, তাদের বাণিজ্যিক স্বার্থ আছে, তাদের ভূ রাজনৈতিক স্বার্থ আছে। আর ভারতকে বাদ দিয়ে আপনি সেটা করতে পারেন। আর ভারত আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচনকে সে বৈধতা দিবে না, এটা আমি নিশ্চিত। আমি নিশ্চিত যে ভারত আওয়ামী লীগের সাথে নির্বাচন ছাড়া বৈধতা দিবে না। কারণ যদি আওয়ামী লীগ কোনো কারণে আওয়ামী লীগ নির্বাচন না থাকে আর সেই নির্বাচনকে শতভাগ বৈধতা দেয়, আবার বলি শতভাগ, হয়তো কৌশলগতভাবে সে সমর্থন দিতে পারে, ভারত আংশিক সমর্থন দিতে পারে, বা তারা কূটনৈতিক ভাষায় সমর্থন, সরাসরি সমর্থন দিতে পারবে না, দিলে তাহলে আরেক ভেজাল হয়ে যাবে এই দেশে। আবার যদি আওয়ামী লীগের নেয় তাহলে এরা বিপদে পড়বে। সুতরাং Bangladesh এখন একটা, Bangladesh নিজেকে শিকলের মধ্যে পড়ে আছে। তার জন্য এরা কি চাইবে জানেন? একটা যুদ্ধ, একটা ঝামেলা, একটা ফ্যাসাদ। এরা চাইবে সীমান্তে গিয়ে হামলা করতে, ওই যে হামাসদের মতো, ওই হামাস জঙ্গিদের মতো যে কোনো মুহূর্তে ভারতের উপর হামলা করতে পারে এরা। আপনি দেখবেন Bangladesh এর বিজিবি বা বিডিআর যাবে না, এই ভুল তারা করবে না, Bangladesh আর্মিও যাবে না। কারণ আর্মিরা বিডিআররা তো যুদ্ধের আইন জানে, নিয়ম জানে এবং পরিণতি জানে, শক্তি বুঝে। কিন্তু যাবে কারা জানে? নির্বোধেরা।
দেখবেন কিছু জঙ্গি এই বিজিবির পোশাক পরে বা আর্মির পোশাক পরে, আমি বলে দিই আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে সতর্ক করে দিচ্ছি, এরা শেষ মুহূর্তে এরা কিন্তু যে কোনো মূল্যে বার্মার সাথে যুদ্ধ করলে এরা পোষাইতে পারবে না, দেখছে চেষ্টা করছে, যদি করতো বার্মার সাথে যুদ্ধ করলে যদি লাভ হইতো তাহলে তারা এতক্ষণ করতো, কারণ যেভাবে গোলাগুলি করে তারা ওখানে যাবে না, কারণ জানে যে বার্মার ব্যাপারে যদি আন্দোলন করে তাহলে Bangladesh এ একটু জোশ পাবে না কেউ। দেখেন না একটা শিশুকে যে গুলি করলো এবং একজন মারা গেল, কোনো এত ক্যাত দেখছেন? কোনো ক্যাত কুতু ক্যাত কুতু করছে কেউ? ক্যাত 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 কিছুই করে না কেউ। কেন করে না? কারণ ওই গুলিটা আসছে বার্মা থেকে। যদি ভারত থেকে আসতো, প্রত্যেক দিন জোহর নামাজের পরে, জুম্মা নামাজ না, প্রতিদিন জুম্মা, ওই যে রতন, ওই যে উদিসি রতন সাহেব বলছেন না, কমরেড রতন বলছে না যে শুক্রবার আমার একটি সপ্তাহের একটি দিন আমাদের হাতছাড়া হয়ে গেছে, ওই যদি ওই গুলিটা বার্মা থেকে না এসে ভারত থেকে আসতো তাহলে প্রতিটা দিনই হারাইতে হইতো আমাদের, প্রতিটা দিনই জোহর নামাজের পরে মসজিদে বয়ান হইতো এবং ভারতমুখী লং মার্চ করতো। তো এরা কি করবে জানেন? বিজিবির পোশাক পরে, আর্মির পোশাক পরে যে কোনো মুহূর্তে ভারতের সীমান্তে গিয়ে হামলা করতে পারে, অথবা এমনি পোশাক ছাড়াও গিয়ে হামলা করতে পারে। পাকিস্তান যেমন কাশ্মীরি জঙ্গিদের যেমন ওই যে পাকিস্তান থেকে কাশ্মীরে পাঠায় দেয়, ওইরকম Bangladesh থেকে কিছু জঙ্গি ওই হাটহাজারী মাদ্রাসা তো ট্রেনিং করা, এছাড়াও প্রায় 20টার মতো জায়গায় জঙ্গি ট্রেনিং দিতেছে, এদের যে কোনো মুহূর্তে ভারত সীমান্তে পৌঁছায় দিতে পারে। এবং এটা ভারত জানে, এটা আমি যে বলতেছি তা না, এটা ভারত নিজেও জানে যেটা করতে পারে। এটা যে আমি কেবল আমার উপরে জিব্রাইল না দিলে না, আমার উপরে দেবতা বাস না যে আমি শুনে শুনে কইতেছি, এগুলো তারা আলোচনা করছে, পত্রিকায় আসছে, আমরা অনুমানও করি কিছু এগুলো ঘটবে, বরং এর চেয়ে ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে, আরো ভয়ঙ্কর কিছু। দেখবেন হুট করে তারা মানে ইরানের যে মিসাইল আছে, যেগুলো ওই যে হিজবুল্লাহর কাছে গিয়েছিল, যেগুলো হুতির কাছে গেছে, ওই ধরনের কিছু মিসাইল এনে মেরে দিতে পারে। আবারও বলছি, বিজেপি বা সেনাবাহিনী করবে না, কারণ তারা তাদের পরিণতি জানে। কারণ বিজেপি সেনাবাহিনী যদি কিছু ঘটায় Bangladesh এ একটা আর্মির হেডকোয়ার্টার থাকবে না, আর্মি হেডকোয়ার্টার উড়াই দেবে প্রথমে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে না, একেবারে শুভম শীঘ্রম। যদি কোনো কারণে Bangladesh এর সেনাবাহিনী গুলি করে ভারতের দিকে, প্রথমে Bangladesh এর সেনাবাহিনীর হেডকোয়ার্টার উড়াই দিবে, একে শুভম শীঘ্রম বলে শুরু করে দেবে, এক সেকেন্ড দেরি করবে না। কিন্তু এই জঙ্গিরা এটা করতে পারে, কারণ কেন করবে জানেন? কারণ হলো Bangladesh একটা ঝামেলা সৃষ্টি করতে হবে স্থায়ী, সেই জন্য তারা করবে। আর এটার সিমটম কিন্তু আপনি পাচ্ছেন। এগুলো অনুমান কেন করলাম আমরা, এগুলো আগে বলতে চাইনি, এখন কেন বলতে পারি? যেহেতু কূটনৈতিকদের পরিবার প্রত্যেকটা সদস্যকে তারা নিয়ে চলে গেছে, তার মানে এগুলো খবর তারা জানে, ভারত জানে, এগুলো যে ঘটবে ভারত জানে বা ঘটতে পারে ভারত জানে, তাই তারা নিয়ে চলে গেছে। তো Bangladesh এর কপালে খুব শনি আছে। শনি মানে কি, আপনি যে বললেন না যে বিপদ, ভারত হামলা করবে না, Bangladesh নিজে আত্মহত্যা করতে যাচ্ছে, আপনি ঠেকাতে পারবেন না। Bangladesh এর যে সামনে যে পরিণতি, এই জনগণের কষ্ট হবে, দেশের সার্বভৌমত্ব শেষ হয়ে যাবে, দেশের অস্তিত্বই থাকবে না। ভেবেছিলাম পাকিস্তান, আমি বলেছিলাম যে পাকিস্তান আগামী 5 বছরের মধ্যে দুই টুকরা হবে, এখন দেখতেছি যেভাবে চলতেছে এভাবে যদি কন্টিনিউ চলতে থাকে, যদি ইউনূস সরকারকে না হটানো যায় তাহলে Bangladesh এ দুই টুকরা থেকে তিন টুকরা হয়ে যাবে। আমার এগুলো বলার উদ্দেশ্য হলো যাতে আমরা একটা সমাধান খুঁজে পাই, যাতে এগুলো না ঘটে, মানে ভারতের সাথে যাতে আমাদের সংঘর্ষ না হয়, আমরা যাতে দুর্ভিক্ষে না পড়ি, আমাদের সাথে তাদের যুদ্ধ না হয়, আমরা যাতে ভালোভাবে থাকি, আমাদের দেশ যাতে টুকরো না হয়। কিন্তু এরা তো আচ্ছা, একটা লোক যে যে ঘটনা ঘটাচ্ছে আপনি ঠেকাইতে পারবেন না, তো সেজন্য এর সমাধান হচ্ছে এই তথাকথিত আদম ব্যাপারী সরকার, এই জামাতের ইউনূস সরকারকে হটাতে হবে। প্রথম কাজ একে সরিয়ে ফেলতে। একে যদি আপনি রাখেন তাহলে আমি যা যা বলছি সেগুলো ঘটবে, কেউ ঠেকাতে পারবেন না। তার সিমটম শুরু হয়ে গেছে। একটা দেশের কূটনৈতিকদের পরিবার, সব পরিবারের সদস্য সদস্য হঠাৎ করে বিনা নোটিশে নিয়ে যাওয়া মানে বুঝেন তো যে তাদের কাছে কি কি তথ্য চলে গেছে।
কারণ তারা যা আমি বলছি, যা আমি অনুমান করতেছি, হয়তো তার চেয়ে ভয়াবহ তথ্য তাদের কাছে আছে। তাহলে কূটনীতিকদের পরিবার কেন নিয়ে যাবে? আমরা জানি কোন রকম ঝামেলা হলে ঢাকার কূটনীতিক মিশন থেকে বহিষ্কার করবে দিল্লিকে, দিল্লি আবার বহিষ্কার করবে ঢাকাকে, এরকম হইতে পারে। কিন্তু এরকম পরিবার নিয়ে চলে যায় না। তার মানে কি, ধোঁয়া দেখলে বোঝা যায় নিচে আগুন জ্বলতেছে, একটা কিছু ঘটবে সামনে। তবে আগেই সার্জিক্যাল স্ট্রাইক ঘটবে না। আর আমি বলেছিলাম যে ভারতকে অনুরোধ করেছি, ভারত সরকারকে, ভারতের জনগণকে বলি, Bangladesh এর উপরে হামলা করেন না, ওরা চাচ্ছে আপনারা Bangladesh এর উপরে হামলা করেন, তাহলে তারা তাদের যে আসল উদ্দেশ্য সেটা পূরণ হয়ে যাবে। কিন্তু ভারতের উপরে যখন আপনি আক্রমণ করবেন তখন তো তারা বসে থাকবে না, তখন তো তারা পাল্টা আক্রমণ করবে, তখন করবে। আর তখন Bangladesh কিন্তু সমাধানের পথ হলো যে প্রশ্নটা আপনি আমাকে করেছেন, প্রথম হলো জামাতের ইউনিট সরকারকে হটাতে হবে, একে ঘেঁটি ধরে বিদায় করতে হবে। তারপরে Bangladesh এ একটি সর্বসম্মত নির্বাচন, মানে সকল দলের সকল মতের লোকের সাথে একসাথে বসে সকল জনপ্রতিনিধি নিয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে হবে এই দেশের জনপ্রতিনিধিদের, এবং দেশে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার দরকার। তা না হলে এই দেশের কপালে খুবই শনি আছে। এই দেশের কপালে মানে এত শনি আছে যে কল্পনাই করতে পারবো না আমরা যা যা করবে যদি নির্বাচিত সরকার না আসে। যে পাকিস্তানে যখন অপারেশন সিন্দুর চালায় তখন পরিবার নিয়ে আসে নাই, ভারতের কূটনীতিকদের নিয়ে আসছিল, পরিবারদের নিয়ে আসে নাই এইভাবে বাঁচানো, কিন্তু Bangladesh থেকে নিয়ে যাচ্ছে। তার মানেটা হচ্ছে যে টিকটকে বললাম যে উপরে ধোঁয়া উঠছে মানে কি নিচে অনেক আগুন জ্বলতেছে বা জ্বালানো হচ্ছে, এটা ভারত জেনে গেছে, সেই জন্য ভারত আগে নিয়ে নিছে। আমি বলেছি তো আপনাদের, আচ্ছা কোন সভ্য দেশ, কোন সভ্য না, কোন অসভ্য দেশ আপনি গ্রন্থাগার পড়তে দেখছেন? ভারতের উপরে এত রাগ, সে ভারতের হাই কমিশন আক্রমণ করতে পারে, রাগ করে ধরে নিলাম কমরেড মঈনুদ্দিন খান বাদলের ভাষায়, ধরে নিলাম ভারতের উপরে আপনার খুব রাগ, আপনি ভারত হাই কমিশন আক্রমণ চালালেন, ধরে নিলাম। ভাই ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে আপনি আগুন দিয়েছেন কেন? সেখানে হাজার হাজার বই ছিল, হাজার হাজার বই, আপনি সেই গ্রন্থাগার পুড়ে দিলেন কেন? আমাকে বলেন, আমাকে বুঝায় বলেন, এটা কোনো জবাব আছে? এই জবাব কেউ চায় নাই। যেই দিন ওই গ্রন্থাগার পুড়ে দিছে তারপরে কিন্তু ভারত বুঝেছে কিনা জানি না, আমি বুঝে গেছি যে Bangladesh এর মানুষ কত ভারত বিদ্বেষী, সর্বোচ্চ সর্বোচ্চ রূপ তারা দেখিয়েছে। আপনি বই নিয়ে বাড়িতে নিয়ে চলে যেতেন, ওই যে sheikh hasina র ওখান থেকে কোরআন শরীফ নিয়ে গেছেন, জায়নামাজ নিয়ে গেছেন, তার পোশাক নিয়ে গেছেন, তার আন্ডারগার্মেন্ট নিয়ে গেছেন, এমনকি কমট পর্যন্ত উঠাই নিয়ে গেছেন, মুরগি পর্যন্ত নিয়ে গেছেন, ঠিক আছে? কুত্তাটা শুধু নিয়ে যায় নাই, ঠিক আছে? কারণ কুত্তা তোমার ইসলামে হারাম, আর সব নিয়ে গেছে। এখন শুনেন, আপনি বইগুলো নিয়ে বাড়িতে নিয়ে চলে যাইতেন, তাহলে বলতাম আপনার রাগ, ওখানে হামলা করছেন, বইগুলো নিয়ে আগুন দিলেন কেন? আপনি ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আগুন দিলেন কেন? বই পুরো কারা? বই পড়ে যারা বর্বর, অসভ্য, সন্ত্রাসী, জঙ্গি, তারাই কেবল বই পড়ে। যারা স্বাধীনতা বিরোধী না শুধু, যারা সভ্যতা বিরোধী, সংস্কৃতি বিরোধী, যারা মানবতা বিরোধী, যারা জ্ঞান বিরোধী, বিজ্ঞান বিরোধী, তারাই তো গ্রন্থাগার পড়বে। গ্রন্থাগার পুরার জিনিস? আপনি বলেন আমাকে, গ্রন্থাগার পুরার জিনিস কিনা? আরে ভাই, আমি মওদুদীর পছন্দ করি না, তারপরে মওদুদীর বই পড়তে গেলে আমি বলবো ভাই পড়িস না, আমার দিয়ে দেয়, আমি নিয়ে এসে পড়বো। বই তো পড়তে দেবো না আমি। আমি সবচাইতে ঘৃণা করি মওদুদীর বইগুলোকে, ঘৃণা করি, কিন্তু বই তো পড়বো না।
কারণ বই তো বই, আপনি বইয়ের সাথে আপনার কি শত্রুতা? তখনই বোঝা গেছে। তো এটার সিমটম কি? সিমটম হলো ভারতের বিরুদ্ধে তারা পরিকল্পনা করেছে, বহু কিছু ঘটাবে। এই Bangladesh এ এই মুহূর্তে Bangladesh টা এখন দ্বিতীয় পাকিস্তান। এই Bangladesh টা এখন জামাতের ইউনূস সরকার না, পাকিস্তানের জামাতের ইউনূস সরকার।
Bangladesh এর আসিফ নজরুলের লজ্জা না হলেও Bangladesh এ মুক্ত বুদ্ধির বিশ্ববিবেকের সাথে যারা তাল মিলিয়ে চলে, যারা মানুষকে মানুষ মনে করে, ওই শুয়োরদেরকে বাদ দিয়ে তাদের জন্য লজ্জার, অপমানের এবং আত্মহত্যার। আপনি দেখেন, Bangladesh ভারতে গিয়ে খেলবে না, কারণ Bangladesh এর সাথে ভারতের কোনো যুদ্ধ হয়নি। পাকিস্তান 3-4 বার ভারতের সাথে যুদ্ধ করেছে। এই গত বছরও তেহেল গ্রাম হত্যাকাণ্ড নিয়ে, সন্ত্রাসী হামলা নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়ে গেল। সেই যুদ্ধের পরও পাকিস্তান ভারতে খেলতে যাচ্ছে। আর পাকিস্তানকে যে আসিফ নজরুল, Bangladesh এর এই জঙ্গি গোষ্ঠী, এই ডক্টর ইউনূসের জঙ্গি বাহিনী সকাল বিকাল আব্বা ডাকে, সেই পাকিস্তানও ভারতে খেলতে যাচ্ছে। কিন্তু পাকিস্তানের এই জারজ সন্তানরা ভারতে খেলতে যেতে Bangladesh এর ক্রিকেট প্রেমী খেলোয়াড়দেরকেও দিতে চায় না, আর ক্রিকেট প্রেমী মানুষদেরকেও বিশ্বকাপ খেলা দেখতে দিতে চায় না। গতকাল ভোটাভুটি হলো, মানে Bangladesh তো মনে করছে পুরো বিশ্ব জয় করে ফেলছে। আসিফ নজরুল যেভাবে ফুটবলে কিক করে, মনে হয় যেন এইভাবে কিক করে পুরো বিশ্বটাকে উল্টিয়ে ফেলেছে। তো আসিফ নজরুল কি হলো কালকে? কালকে 15টি সদস্য রাষ্ট্র যারা ওয়ার্ল্ড কাপ খেলে, ক্রিকেট, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট যারা খেলে, তারা ভোটাভুটি করলো। আমাদের প্রতিবেশী শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, ভারত, নেপাল, তারাও কিন্তু ভোট দিয়েছে। ভোট দেওয়ার পরে আসিফ নজরুলের আব্বার দেশ, শুধু পাকিস্তান ছাড়া 15টি দেশের মধ্যে 14টি দেশ Bangladesh এর বিরুদ্ধে ভোট দিয়েছে। এবং বিশ্বের সভ্য মানুষদের 14টি দেশ মনে করে ভারত একটি নিরাপদ রাষ্ট্র, শুধু Bangladesh এর জন্য নয়, সারা পৃথিবীর জন্য। গত ক্রিকেট জীবনে ভারতে কখনো পৃথিবীর কোনো খেলোয়াড় ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়ে, এশিয়া কাপ খেলতে গিয়ে বা অন্য কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে গিয়ে আক্রান্ত হয়নি। তার মানে হচ্ছে ভারতের একটা ক্লিন শিট। Bangladesh কে ভারতে খেলতে যেতেই হবে, এই ছাড়া আর কোনো পথ Bangladesh এর জন্য বিকল্প হিসেবে রাখেনি। আমাদের দেশে যেই সব বেজরমারা বলতো আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, তোদের সেই তালেবান ভাইয়েরাও তোদের বিরুদ্ধে ভোট দিয়েছে। শুয়োরেরা বুঝলে এখন বোঝ, না বুঝলে Bangladesh থেকে আফগানিস্তান পাকিস্তানে যাওয়ার চেষ্টা কর। Bangladesh এর মানুষ বুঝে গেছে, তোরা এসছিস নিজেদের পেট মোটা করবি, শরীর মোটা করবি এবং এই Bangladesh টাকে লুটে পুটে খেয়ে এটাকে একটা জাহান্নাম বানিয়ে যাবি। sheikh hasina র জমানায় Bangladesh ক্রিকেটের প্রভূত উন্নতি হয়েছে, সেটাকেও ধ্বংস করতে হবে। কালকে এই বিড়ি বিক্রেতা, এই বিড়ির কারিগর বলল কি, আমরা যে পদ্মা সেতু করেছি এটা না করলে Bangladesh এ আমরা 10 টাকা করে কম দামে চাল খেতে পারতাম। কেমন বাটপারের বাটপার, আপনি চিন্তা করে দেখেন। আজকে আমিনুল ইসলাম বুলবুল বলছেন আমরা একটি মিরাকলের আশায় আছি। 14টি রাষ্ট্র, 15টির মধ্যে 14টি রাষ্ট্র তোমাদের বিরুদ্ধে ভোট দেওয়ার পরও আমিনুল ইসলাম বুলবুল তোমরা কিসের মিরাকলের আশা করো? মানে একটা বুদ্ধিভিত্তিক দেশ, একটা বুদ্ধিভিত্তিক চিন্তার মানুষ কি করে এইরকম অবাস্তব কথা বলে? আসিফ নজরুল, আসিফ নামে আরেকটা ক্রীড়া উপদেষ্টা ছিল, ওই বাটপার, চোর, বদমাশ, জঙ্গি, এই দুইটা মিলে ডক্টর ইউনূসকে এটাতে বাধ্য করিয়েছে। না হলে ক্রিকেট কি, ক্রিকেট কয় বলে এক ওভার হয়, কিভাবে মারলে ছক্কা হয়, ডক্টর ইউনূসের এইসব জানার সুযোগ নাই। তার চিন্তা ভাবনা হলো গরিবের কিভাবে শোষণ করে গরিবের টাকা এনে সুদ খেতে পারে, এর বাইরে ডক্টর ইউনূসের কোনো চিন্তা ছিল না। এই ভিন্ডিকটিভ নেচারের, এই অ্যাবনর্মাল এই মানুষটি যখন Bangladesh এর ক্ষমতায় বসেছে, অর্থনীতিতে ধস নেমেছে, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন কোনো কাজ করার সুযোগ পাচ্ছে না, ক্রিকেট উচ্ছন্নে গেছে, সমাজ রাজনীতি সবকিছু মাটির সাথে মিশে গেছে। এখন এই দেশটিকে শুরু করতে হবে আবার নতুন করে, দেশপ্রেম জাগতে হবে, এই সব পাগলা কুকুরদেরকে পাগলা গারদে পাঠাতে হবে। পাগলা গারদে যদি এই পাগলা কুকুরদেরকে পাঠানো না যায়, তাহলে এই দেশ, এই সমাজ মুক্ত হবে না, এই সমাজের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আপনি কি বুঝতে পারছেন কতটা হিউমিলিয়েশন Bangladesh এর জন্য? 15টি দেশের মধ্যে 14টি দেশ Bangladesh এর বিরুদ্ধে ভোট দিয়েছে, 15টির মধ্যে 14টি দেশ। চিন্তা করে দেখেন যে এই Bangladesh পুরো পৃথিবীর কাছে, আইসিসির কাছে দাবি করতে চেয়েছিল যে আমাদের দাবি কি বৈধ, Bangladesh যদি ভারতে খেলতে যায় Bangladesh এর খেলোয়াড়েরা আক্রান্ত হবে। ভারতের এই Bangladesh এর পক্ষে কিন্তু পাকিস্তান ভোট দেয়নি, পাকিস্তান ভোট দিয়েছে ভারতের বিপক্ষে। কারণ পাকিস্তান ভারত শত্রু রাষ্ট্র, যার কারণে ভারতের বিরুদ্ধে ভোট দেওয়াই হচ্ছে পাকিস্তানের কাজ। কিন্তু এই ছাড়া Bangladesh তার পাশে একটি দেশও পায়নি। তার মানেটা কি দাঁড়িয়েছে? এখন Bangladesh যদি এবারে ওয়ার্ল্ড কাপে খেলতে না যায়, আমি আগেও বলেছি অন্তত 5 জন খেলোয়াড় আছে যাদের জীবনে এই একবারে বিশ্বকাপ ক্রিকেট খেলার সুযোগ এসছে। এরপরে বয়সের কারণে, ফর্ম না থাকার কারণে এবং নানাবিধ রাজনৈতিক, সামাজিক, আর্থসামাজিক প্রেক্ষাপটে এবং ভবিষ্যতে আরো ভালো খেলোয়াড় আসার প্রেক্ষাপটে এই খেলোয়াড়রা জীবনে কোনোদিন আর ওয়ার্ল্ড কাপ টি-20 খেলার সুযোগ পাবে না। তাহলে আপনি খেয়াল করে দেখেন, শুধুমাত্র দেশের জন্য নয়, যেই খেলোয়াড় যার জীবনের স্বপ্ন ছিল এটা, সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না। আপনারা একসময় জানেন যে জিম্বাবুয়ে পৃথিবীর ক্রিকেটে টপের দিকে ছিল, টপ 10, টপ 5 যদি বলা হতো যে জিম্বাবুয়ের Andy Flower, Grant Flower, Heath Streak, এদের নাম কে শুনে নাই? জিম্বাবুয়ের বুলাওয়ে টেস্ট হতো, জিম্বাবুয়ের ক্রিকেট পৃথিবীকে ডমিনেন্ট একটা ক্রিকেট টিম ছিল পৃথিবীতে। সেই ক্রিকেট টিম রাজনীতির জাতাকলে পড়ে ধ্বংস হয়ে গেছে, বহু ক্রিকেটার দেশ ছাড়তে হয়েছে। এই হিথ স্ট্রিকের মতো খেলোয়াড়ের যে বাগান বাড়িটারি সেগুলা ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। সেই জায়গায় জিম্বাবুয়ের ক্রিকেট যে পতিত হয়েছে আজকে পর্যন্ত এখন জিম্বাবুয়ে ক্রিকেট এখনো উঠে দাঁড়াতে পারেনি। Bangladesh ক্রিকেটকেও ঠিক একই চেষ্টা করা হচ্ছে। সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের 1 নম্বর খেলোয়াড় ছিল, দীর্ঘদিন 5-6 বছর পর্যন্ত টানা 1 নম্বর অলরাউন্ডার ছিল সাকিব। Bangladesh ক্রিকেটকে যা দিয়েছে, এই আসিফ নজরুল, এই ডক্টর ইউনূস, এই হারামজাদারা Bangladesh কে কিছুই দিতে পারে নাই। সেই সাকিব আল হাসান মিথ্যা মামলা নিয়ে পৃথিবীর দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে, নিজের দেশে পর্যন্ত যাইতে পারে না। নিজের দেশের খেলোয়াড়কে যে দেশ সিকিউরিটি দিতে পারে না, সেই দেশ ভারতের কাছে সিকিউরিটি চায়। এই ভারত কি তোদের আব্বারে তোদের ভারত সিকিউরিটি দিবে? তোরা তোদের নিজেদের খেলোয়াড়কে সিকিউরিটি দিতে পারিস না, ভারতের কাছে সিকিউরিটি এর চেয়ে বেশি চাস কেন? অসভ্যদের লজ্জা নেই, শরম নেই, চক্ষু নেই। এই সকলখোররা শুধু দেশটাকে শেষ করছে না, এই দেশের ক্রিকেটটাকেও শেষ করে দিচ্ছে। এখন আপনারা আজকে দেখবেন বিকালবেলায় নতুন কি কাহিনী হতে পারে? নতুন একটা কাহিনী আসতে পারে যে ঠিক আছে, ভারত যেহেতু Bangladesh এর জন্য নিরাপদ না, আমাদের খেলোয়াড়রা কলকাতায় হেলিকপ্টার নিয়ে উড়োজাহাজ নিয়ে যাবে, ওখান থেকে ডাইরেক্ট খেলার মাঠে যাবে, খেলে আবার চলে আসবে। এইরকম একটা সিদ্ধান্ত আসার সমূহ সম্ভাবনা আছে। কেননা ক্রিকেটাররা ক্রিকেট খেলতে চায়, ক্রিকেটের সাথে যারা জড়িত তারা ক্রিকেট খেলার পক্ষে, শুধু বিপক্ষে হচ্ছে এই আসিফ লুচ্চা, এই ডক্টর ইউনূস সুদখোর বাটপার, এবং ওই যে আরেকটা আগে মন্ত্রী ছিল এটা, আর আমাদের কুমিল্লার আরেক বাটপার আসিফ আকবর। তিনটা আসিফ, আপনি খেয়াল করে দেখেন, এই তিনটা আসিফ মিলে Bangladesh ক্রিকেটটাকে জবাই করে দিচ্ছে। এক হলো আসিফ নজরুল, যেটা লুচ্চা, পরনারীর প্রতি লিপ্সা বেশি সেটা, আরেকটা হচ্ছে আসিফ আকবর, আরেকটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই তিন আসিফ মিলে Bangladesh ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছে। এখন এই ধ্বংসের হাত থেকে রক্ষা করার দায়িত্ব Bangladesh এর মানুষকে রাস্তায় নেমে আসতে হবে, ক্রিকেট বাঁচাতে হবে, Bangladesh এর মানুষকে সোচ্চার হতে হবে। এবং ক্রিকেট প্রেমী যেই সব পরিচালক পরিষদে রয়েছেন, যারা নীতি নির্ধারণীতে আছেন, তারা এই বাটপারদের উপরে প্রেসার ক্রিয়েট করতে হবে। তা না হলে জিম্বাবুয়ের মতো Bangladesh এর ক্রিকেটও কোরবানি হয়ে যাবে। আপনারা বোঝেন, 14টি দেশ যারা Bangladesh এর বিপক্ষে ভোট দিয়েছে, তারা কিন্তু এই 14টি রাষ্ট্র Bangladesh এর সাথে আগামী এক বছর কোনো টি-20 খেলবে না। কারণ বিশ্বকাপের পরে যারা নির্ধারিত হবে, তারাই বিশ্বকাপের সাথে যারা জড়িত, তারাই কিন্তু একটি দেশের সাথে আরেকটি দেশ, আরেকটি দেশের সাথে আরেকটি দেশ খেলবে। এবং Bangladesh যদি না খেলে, আগামীকাল আপনারা খবর পাবেন সেখানে এই স্কটল্যান্ডকে স্থলাভিষিক্ত করা হতে পারে। তাহলে স্কটল্যান্ড যদি স্থলাভিষিক্ত হয়, তাহলে বিশ্বকাপ খেলুড়ে দেশগুলোর মধ্যে যে ক্রিকেট, আন্তর্জাতিক ক্রিকেট, টি-20 ক্রিকেট পরবর্তী সময়ে যে গেমগুলো হবে সেগুলো তাদের মধ্যে এক্সচেঞ্জ হবে। Bangladesh ছাগলের 3 নম্বর বাচ্চা, এক বাচ্চা দুই বাচ্চা দুধ খাবে আর 3 নম্বর বাচ্চা দেখে দেখে মোষে তা দেবে। Bangladesh এখন পতিত স্বৈরাচার, একটা কি বলবো, Bangladesh এখন পেশিবাদ যাকে বলে, পেশিবাদ শব্দটা তাদের মুখে বারবার শুনবেন, কিন্তু পেশিবাদ হচ্ছে তারা। Bangladesh এর মানুষ ক্রিকেট খেলতে চায়, হাদিদের মতো অসভ্য যারা, তারা এই ন্যারেটিভটা ভারত বিরোধী তৈরি করেছে। আজকে আপনারা জানেন ভারত কিন্তু তার ভিসা বন্ধ করে রেখেছে Bangladesh ইদের জন্য, শুধুমাত্র সিরিয়াস অসুস্থ মানুষ তারা আর কাউকে ভিসা দিচ্ছে না। আজকে যদি ভারত ভিসা খোলে, আগামীকাল 3 লক্ষ অ্যাপ্লিকেশন ডিসপোজ করতে হবে। প্রতি বছর 30 লাখ মানুষ ভারতে চিকিৎসার জন্য, বেড়ানোর জন্য, বাজারের জন্য যায়। ভারতের ডিজেল ভালো লাগে, ভারতের চাল ভালো লাগে, তেল ভালো লাগে, ভারতের চিনি ভালো লাগে, ভারতের পেঁয়াজ খেতেও ভালো।